সো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমার নানু বাড়ি ঘোরাঘুরি সেকেন্ড ডে নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে, সেটা হচ্ছে সাতক্ষীরাতে।
যাও, এই ব্যাগটা নাও,
আমরা খুলনা থেকে সাতক্ষীরা যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার ভাই, আমি মানে সাজিদ, আমি, আমার আম্মু, আমার বড় খালামুনি, বড় খালু আর ছোট নানু।
হাঁটো তুমি, হাঁটো, তোমার আছে। ওই তোরে ব্যাগ দিয়ে ভিডিও করতেছি, দেখলাম না পিটে না।
তো আমরা এই কজন যাচ্ছি। তো সকাল সকালই উঠে একদম গো। আর আমার নানুর গাড়ি আনে নাই, নানুর গাড়ি আনলে নানুর গাড়িতেই যেতাম।
না,
তো সেই জন্য আমাদের মাইক্রো ভাড়া করা লেগেছে।
রাস্তাটুকু নেব।
তো আমার আমি, আমার আম্মু আর সাজিদ তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম।
হ্যাঁ সাজু, তুমি করো, ও করবে না, ও ওর ফোনে করতেছে।
তো আমার খালামণিরা আসছিলো, আমরা রওনা দিছি। আর গাড়ি অনেকক্ষণ আগে চলে এসেছিলো।
হ্যাঁ আমি হাঁটতেছি তাই করবো।
তো একটা দুঃখজনক বিষয় ঘটছে, যেটা হলো এই ভিডিওটা আমি অনেক আগে আপলোড দিতাম, কারণ প্রবলেম হয়েছে কি, আমি খুলনা থেকে এসে তাড়াহুড়ো করে আব্বুর ফোনে সব ট্রান্সফার করছি।
ক্যামেরা এই ক্যামেরার সামনে, এই ক্যামেরা কিন্তু পেছনে।
কেননা আব্বুর আম্মুর ফোনে জায়গা ছিল না, মানে একদমই জায়গা ছিল না। সবসময় দেখা ছিল মানে ফুল স্পেস, মানে স্পেস ভরে গেছে, আর জায়গা ইয়া হবে না। তো সেই জন্য খুব তাড়াতাড়ি দিতে যেয়ে আমার একটা ঝামেলা হয়েছে কি, বড় ভিডিও যে মেসেঞ্জার দিয়ে যায় না সেটা আমার খেয়ালই ছিল না। কোনোভাবে দিছি, বাট আব্বুর ফোনে যায়নি। আমি মানে দেখার আগে ডিলিট করে দিছি, মানে সেই অবস্থা খারাপ। তারপর অনেক কষ্টে মানে গুগল ফটোতে গিয়ে আবার খুঁজে টুজে এনে স্ক্রিনশট ভিডিও করে দিছি। ওই জন্য মাঝে মাঝে ভিডিওটা একটু আটকে যেতে পারে, কারণ এটা মেন একদম ক্লিন ভিডিওটা না, কারণ এটা স্ক্রিনশট ভিডিও দিয়ে একবারে এক জায়গা থেকে নেওয়া, ওই জন্য একটু ভিডিওটা অন্যরকম হবে, কারণ আগের হলে বেশি ভালো হতো। সো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওগুলো পাইছি। তো তারপর আমরা এখানে দাঁড়ায় আসছি, ভাবছি গাড়িতে উঠবো কি উঠবো না, মানে কেউ নাই। আমরা তিনজন দাঁড়াইছিলাম, তো খালামুনিরা দের ওয়েট করছিলাম। তো বললাম যে তোমরা থাকো, আমি উঠে যাই, কারণ আগে না গেলে সিট পাবো না। আমি জানলার ধারে বসবো, আমি জানলার ধারে ছাড়া বসতেই পারবো না, আমি মানে জানলার ধারে ছাড়া আমি বসতে পারি না। ওই জন্য আর মাইক্রোতে আবার বেশি অসুবিধা হয়, মাইক্রোতে বা বাসে আমি বেশি দূর জার্নি করতে পারি না, সেখানে সাতক্ষীরা মানে মুখের কথা না। অবশ্য দুই তিন ঘন্টাতে আমি আমরা পৌঁছে গেছিলাম। সো রাস্তাতে প্রচুর ভিডিও করছি, আর রাস্তাতে আমি বেশি ক্লিপ নিই নাই, কারণ পুরো রাস্তা কি কথা বলবো আর আপনাদের বোর করে তো লাভ নাই। সো আপনারা একটা গান শুনেন, ততক্ষণ আমি ভিডিওটা মানে ততক্ষণ আপনারা গান শুনেন আর রাস্তাটা এনজয় করেন। So let's go.
La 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 la
La la la la
la la la la
la la la la
la
la
la.
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কোন রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে ওই দোল দোল হাসিতে,
রাখালে কোন ঘর ছাড়া বাসিতে সবুজে ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বলবো না।
হুম, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
লা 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 লা।
আহা
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন যায় আজ হারিয়ে।
আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, প্রাণে যদি গানের রেশ হয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়।
অবশেষে পথ শেষ করে চলে আসলাম আমার বোনের দাদু বাড়ি।
তারপরে হুম
তো আমার বোন আমাকে দেখেই লাফাতে লাফাতে এসেছিল, তো সেই ক্লিপগুলো আমি নিতে পারি নাই, কারণ আমার তখন কেবল গাড়ি দিয়ে নামছি আর তখন তো হাতে ফোন দিবে না আম্মু।
তুমি লাফায় লাফায় আসতেছিলে, সেটা তো না হলো না।
সো সেই জন্য আমি সেই ক্লিপটা নিতে পারিনি, কারণ দেখাতে পারতাম আমার বোন কী
চুল মাথা কি
একটা ঘোড়া ছিল গোয়াল
পরিমাণ লাফাতে লাফাতে আসছে। অ্যাকচুয়ালি আমার বোন আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমার বোনটা অনেক বেশি কিউট, আমাকে দেখলেই পাগল।
সামনে আসছিল আগে
সো তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমার মানে বোনের বাসার পিছনে একটা ঘের টাইপের জায়গা আছে, সেখানে ঘুরতে যাব।
তো চশমাটাও পেয়েছিলাম। সাদিয়ার তো ব্যাগটাও নিয়ে আসেনি।
আর এইটা আমার বোন, ও অবশ্য বাসায়
আমার ব্যাগটা
সাদিয়া ভিডিও কিন্তু অন করা।
ছিল তো সেজন্য ওইভাবে ছিল। সো যাই হোক, সবাই মিলে আমরা একসাথে ঘুরতে গেলাম।
আমারটা ভাই আছে,
তো এখানে আমি বেশি কথা বলবো না, কারণ ওরা ক্যামেরায়
এক মাস
কালকে রাতে সাদের যা করিছে।
কথা বলছিল, তো ওদের কথাগুলো আপনারা শুনেন, অনেক মজা হয়েছে।
ছেলে, হ্যাঁ,
হুম
আমি এখানে বেশি কথা বলবো না।
ওর চ্যানেলের নাম কি জানো? ইউটিউব চ্যানেল খুলছে নতুন, এই কয়েকদিন আগে লেখছে দুষ্টু মিষ্টি আয়ান।
চ্যানেল না চ্যানেল
ও কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছে জানো, ইফতার দোয়া দিছে, ওর গজল গাইছে, ও সকালে উঠে কি করে।
সাইজ আশা আশা খাস না।
মামা আমার আসেনি।
কি
আজকে আমরা রাত্রে ব্লু আর্কেডে যাবো। ব্লু আর্কেড? ব্লু আর্কেড রাফাপুর যাবে।
রাফাপুর আসছে?
আসে না আমাদের। হ্যাঁ হ্যাঁ, না যখন আমরা খুলনায় যাবো বাবার আমি সব বলছি যে এই সময় আমরা আসবো, এই সময় আমরা যাবো।
কেন না?
আমার আর ভাই যখন বমি হয়ে গেছিল, কেন হয়ে যাবো?
হুম
তোরা আসিস বমি পাইছি, তোর বমি হয়। আর ওদিকে হচ্ছে আমার
হ্যাঁ ঠিক বলেছিস, সাদিয়ারে আমাদের কাছে নিতে হবে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারবে।
খবর।
হুম
আর বুড়া দাদা আসছে দু হাজার একুশের কত নভেম্বর ভুলে গেছি, মারা গেছে।
কো ঘের কো
ঘের কোথায়?
নৌকা কো?
ঘে অনেক দূরে যাবি?
হ্যাঁ তুই জানিস
না আমি রাস্তা জানি না। আমি একা একা
শেষে আমাদের হারায় রেখে চলে আসছে না, তখন বিয়ে বাড়ি খেয়ে বাড়ি যাবে না।
না না আমার আমি ছোট থাকতে এখানে আসা যাওয়া করি। বিয়ে বাড়ি খেয়ে বাড়ি হবে কি করে?
কবর কোথায়?
থাক চলো,
তুমি সে সময় তো দেখাবা। ও এই যে এই জায়গাটা আগে হচ্ছে পাট গাছ ছিল, হ্যাঁ, ধানের বদলে। আর এই যে আমাদের বাঁশ বাগান, আর এখানে আছে আমার বুড়ো দাদার কবর। আমি তো বাচ্চা চাচ্ছি আব্বু বুড়ো দাদা ঘের কোন দিকে? ঘের অনেক দূরে, নৌকাও আছে ঘের। তুই যদি বিকালবেলা যেতে চাস ভালো,
বিকালবেলায় তো আমরা চলে যাবো তিনটের সময়।
সেটাই তো কথা। আর আমি গোসল করিনি। এই যে বাঁশ বাগান, এখানে গোসল করে অনেক ঠান্ডা লাগে।
ভাত খেয়ে তাই আমি যাবো।
ভাত খেয়ে আমার বাচ্চা চাষি
হুম
মানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ওগুলো ঘুরতে যাবো না।
জানে, আমার সব বাচ্চা চাষি জানে। তোমাকে আমি অনেকবার পোকা দেখাবো।
কই?
এই এই সব পোকাগুলো কইরে লাল কালো।
এই আমার দরকার নেই পোকা দেখার, আমি কিন্তু ক্যাঙ্গের মতো লাফায় উঠবো না।
আরে না,
ওইটা কি? ওই যে ওইটা মানে ওগুলো কোন?
কোনটা? এই এটা ভালো। এই এই পাশে হচ্ছে ধানের ক্ষেত।
হুম
এবার এই এই রাস্তাতে এই বাঁশ বাগান ছিল না, আশেপাশে বাঁশ দিয়ে ঘেরা ছিল সুন্দর করে, মাঝখানে পুঁতো দিচ্ছে আজকে যাতে চারিদিকটা ফাঁকা থাকে।
ঘুরবে এই দেখা যায় না।
কি?
পিঁপড়ের বাসা।
ও মা,
ও ও মা, কত কত ব্যাঙ।
দেখেন গাইজ ওরা ব্যাঙ নিয়ে লাফালাফি করতেছে।
আর
কতটুকু একটা ব্যাঙকে এত জ্বালানোর কোনো দরকার আছে? ক্যামেরা কি ধরা পড়তেছে? কই ব্যাঙটা? আস্তে আস্তে চলে যাচ্ছে।
এই জায়গা কি রে? কুটি তো এই যে আর ধানের এই
হুম,
আমার একটা পোকা কামড় দিয়েছিল এখানে। একটা পোকা আসলে কামড় দেয়, ধরে রাখি বাঁশগুলো ধরো না, আমাদের একটা পোকা কামড় দেয়। আমাকে একবার কামড় দিয়েছিল মানুষ। এই যে ধানের ক্ষেত, ধানের ভিতরে
এটা তো খুব ভয়ঙ্কর রাস্তা।
মা কি?
দিব ধানতে লাভ দিব।
ওর ভিতরে সাপ আছে দে।
না,
চল। এ ফাইজা বইটা কি?
আচ্ছা আচ্ছা
কই কই?
ভাগো ভাগো, পোকা পোকা পোকা, ভাগো তুমি।
তাড়াতাড়ি চল।
তুই মারবি।
এখানে
এই চলো বাসার দিকে চলো।
আচ্ছা আমাকে ফলো করো।
আমার টেল আমার টেল আমার
মা কি রে করতেছে কেন?
তোর দাদা বাড়ি এরকম বাঁশ বাগান আছে?
আছে
ধানের ক্ষেত আছে?
সাজিদের বাড়ি সব আছে, সব। আমাদের বাড়ি নেই।
না, আমার দাদা বাড়ি এই জায়গাটা
সাদিয়া, সাদিয়া, সাজিদের বাসায় সব কিছু আছে।
হ্যাঁ বোধহয় গরুর গোবর পর্যন্ত আছে।
হ্যাঁ আছে তো, তোমার বাসাতেও তো আছে। এই যে কি এগুলো?
আরে এগুলো ঘোড়ার গু।
হ্যাঁ ঘোড়া ঘোড়া, যাই হোক গোবরই তো। সাজিদের বাসায় তাজমহল আছে, আইফেল টাওয়ার আছে, তারপর সোনা মসজিদে সব কিছু আছে।
বাবা বিল্লু আছে, আমার বিল্লু আছে এখানে।
নিয়ে আসো যাও।
আরে না জানি না, ও মানে আমার দাদা দাদিরা পোষে তো, আমাকে তেমন একটা চেনে না, অথচ ওটা আমার খুব প্রিয় বিড়াল, কালো আর সাদা বড়, কিন্তু আমাকে দেখলে ভয় পায়। মানে আমি তো তেমন একটা আসি না এখানে, আমারই বিড়াল, অথচ আমাকে চেনে না।
হুম,
আমার দাদা দাদিরা বসে আসে আমাকে না তোমাদের বসে যদি তুমি নিতে চাও তাহলে তুমি নিতে পারো। আমি বলছি না, আমার আব্বু।
ইসলামী কয় টাকা উঠলো?
হ্যাঁ
ইসলামী কয় টাকা উঠলো?
জানি না গো।
ওমা, বাপরে বাপ।
তাহলে তোমার দেশে তোমার দেশে ছিলাম, এটা আমি দিছিলাম,
হ্যাঁ সাজিদ দিছে আমাকে।
আমি কি করে জানি? আর সাজিদের তরফ থেকে দিছ
না।
দেয়নি?
হুম আচ্ছা থাক।
সাবধানে একটা ঠিক হয়ে যাবে। আমি হচ্ছে এই যে দাদা আসছিলাম, হি এসে দেখি আমার জুতো ছিঁড়া, অথচ আমি জানতামই না ওখানে যাই। আসে
সো আমরা ওখান থেকে এসে তারপরে হচ্ছে আবার যাওয়ার প্ল্যান ছিল, তো ওখানে ভিডিও করার কথা ছিল, বাট আমি এসে শুইছি আর আমার বোন ওর মাথায় মাথায় হাত বুলাই দিছে আর আমি একদম ঘুম, একবারে টানা ঘুম।
আমি যতবার শুট কিনছি ততবার আমার এই ঘটনাটাই হয়েছে। বিয়েতে
তারপরে তো হচ্ছে বিয়ে বাড়িতে যাওয়া, দুপুরে খাওয়া, সেজন্য আমি আর ভিডিও করতে পারিনি।
ওই যে সানগ্লাস পরে দাঁড়ায় আছে।
বাসায় এসে বলছে যে এত সুন্দর সিনারিতে তুমি মানে একটু ভিডিও বানাতা, আর পাবা না এই জায়গাগুলো।
আমি রসগোল্লা, ও আমাদের বাংলাদেশ।
বিয়ে বাড়িতে যেয়ে তো রসগোল্লা খাওয়া যাবে না, তাহলে তো তো আরো রসগোল্লা আসবে।
আমার আসলে অনেক দুঃখ লাগছে, আমি জায়গাগুলো তো কেন ভিডিও করলাম না।
চলো দেখি সাজিদের কাছে যাই, ক্যামেরা নিয়ে এদিকে আসো।
সো যাই হোক, এখন আমরা বিয়ে বাড়িতে যাব, সবাই এক জায়গা জড়ো হচ্ছি। সো চলেন বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি।
ওই ওই ওই
আয়ান
ক্যামেরার সামনে একটু কথা বলো, বলো হ্যালো গাইস, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস,
এই তো গুড। সাদিয়া এদিকে আসো,
আমরা ডাক্তার আসছি স্যার। আমার আমার আমু রেডি, অথচ মানে আগে ওদিকে দাদি
চলো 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 চলো, একজনের আগে পাঠাও।
সো তারপরে হচ্ছে আমরা মানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমার কাছে একটা লিপস্টিক আছে গ্লিটার, হ্যাঁ
হুম
তো রাস্তায় আমি অনেকগুলো ভিডিও
গ্লিটারটা
সাজিদের ডাক দাও এদিকে।
করছি। তো সাজিদ তো মানে সবসময় আব্বুর পাগল, তো সাজিদ আব্বুর কাছে মানে বড় খালুর কাছে ছিল, আর এটা আমার মেজো খালু।
বেশি গভীর না বলো।
আর সামনে যে পিচিটাকে দেখছেন ওইটা সাদিয়ার ভাই। তো আমরা যাচ্ছিলাম আর
চলো আমরা আগে।
চেনো তুমি?
ও চিনে,
হ্যাঁ
তা চলো। আরে ওর নিজেরই তো ওজন ওই মিষ্টি থেকে বেশি কম।
এই যা আমাকে দে।
তুমি দুই কেজি মিষ্টি নিয়ে হাঁটতে পারতেছে না? মিষ্টি এত হয়ে যাবে নি।
না
মিষ্টিগুলো আসলেই অনেক ভারী ছিল, ও নিতে পারছিল না।
খালুকে দাও, খালুকে দাও। সেই মিষ্টি পড়ে গেলে
তো শেষে সাদিয়ার হাতে দেওয়া দিলাম।
ভেঙে যাবে।
তারপর বললাম যে না থাক, খালুর হাতেই দাও, খালু নিয়ে যাক।
মিষ্টি ভাঙবে না, আগে মিষ্টিটা গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
সো এখানে আর বেশি কথা বাড়াচ্ছি না, একবারে মানে ওখানে গিয়ে কথা বলছি।
এদিকটা হচ্ছে বিড়া যাইতাম, না এই পাশে বিড়া যেত।
সো চলেন।
ওরাই ভালো জানে। আগে হাঁটো যাও, আগে যাও,
ও বাবা রে, বর তো সব চলে আসতেছে, বর চলে আসছে। আহা হা,
তুমি আগে যাও। সাজিদে ডাকো, বলো সাজিদ আসো।
কারোর কাছে টিস্যু নেই? ঠিক আছে, Micro, micro and one private car. ঠিক আছে, তা আমি হিল জুতা পরা না।
ক্যামেরা অন করা আছে। বলো হ্যালো। হ্যাঁ বলো হ্যালো। বলো হ্যালো গাইস। বলো হ্যালো গাইস। তোমার নাম কি বলো?
আমার নাম জাওয়াদ,
তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম সাদিয়া,
সাজ বড় খালা বোনের ছেলের নাম কি?
সাজিদ,
তার বড় ভাইয়ের নাম কি?
সাকিব,
আমার নাম কি?
ফাইজা।
আইডি নাম্বার পেয়েছে আমার একটা বান্ধবী।
সাজিদ আসবে না?
হুম আসতেছে।
এই পাশে দাঁড়াও, দাঁড়াইলে দেখতে পাবা।
সাইডে চলো,
আমার সাইডে তোমরা চলে যাও।
চলো যাও।
ভিডিও চলতেছে, আবার আবার দেখা হবে।
হুম যাও, সাইডে যাও।
সালাম দাও, সালাম দাও। নানি শাশুড়ির বেকায়দা উঠে নানি ভালো হয়েছে, নানি তো। এই ফাজে কই? এই যে হচ্ছে মামা তো শালা শালি, ঠিক আছে? এই আর এই যে গ্যাস খুলনা থেকে আসছে।
না আসলে
নানিরা খুব চোর, আমি না বলে আর পারি না জামাই কথা না নিয়ে।
আমি কি একটা সেফটি পিন মেরে দেবো নাকি জামাই পক্ষ নিয়ে?
আমি
এখন এখানে খেতে দেবেন? আচ্ছা দেন, সমস্যা নেই, আমরা চলে যাবো একটু পরে, তাই দেখা করতে আসলাম।
আচ্ছা আমরা যাই, চলো নিউ ব্লগ ভিডিও।
খাওয়া দাওয়া করে চলে যাবো।
আমার বান্ধবীকে তোমার আইডি নাম।
সো যাই হোক, তারপর আমরা খেতে বসে গেছি। আর এই মানে বিয়েতে বিরিয়ানি দিছিল, আর শেষে দই ছিল আর মিষ্টি ছিল। সো আর একটা করে সবাইকে একটা করে ক্লেমন দিছিল। তো আমরা সবাই খেতে বসছি। আমি জানি না ক্যামেরার কী অবস্থা, কারণ আমি চাচ্ছিলাম ক্যামেরাতে মানে খাবার টেবিলে সবাই যেহেতু এক জায়গা ছিল তো সবাই মানে পরিচয়টা দিব, বাট ক্যামেরা যে এত পরিমাণ ঘুরাইছি আমার মানে খেয়ালই নাই, মানে ভয়েস যখন দিচ্ছি তখন দেখতেছি আল্লাহ যে ক্যামেরাতে ঘুরাচ্ছি না। সো যাই হোক, এটা তো আমি, আমার পাশে যে এটা আমার ভাই, আপনারা চিনেন, আর হচ্ছে ওইটা আমার মেজো খালামণি ছিল। আর ক্যামেরা তো আমার বোনের হাতে, এদিক ঘোরালে আপনাদের দেখাচ্ছি, থামেন একটু, জাস্ট একটু থামেন।
আজকে আমরা
গাইজ এখন খাবো, এখন আর ক্যামেরা দরকার নেই।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমি এখন খাবো তো ক্যামেরা দিব না, তো আম্মু বললো কি যে খাচ্ছে এটা ক্লিপ না নিলে না হয়, সব কিছু নিচ্ছ। তো তারপরে স্ট্যান্ড ক্যামেরা দিয়ে টেবিলে স্ট্যান্ড করে রেখে দিছিলাম। সো যেদিক ঘোরাচ্ছি আর কি সেদিক দেখাচ্ছি। সো আমি মানে খাবারই দেখাচ্ছি কেন, আসলে আমি ক্লিপটা দেখি নাই যে কখন কি হচ্ছে। তো যাই হোক, এইটা আমার বড় খালামণি, আর পাশে এটা আমার ছোট নানু, আর ওইটা বড় মানে বড় খালু, আর এটা হচ্ছে আমার বোন, আর পাশে তো আমার আম্মু। সো ক্যামেরা এদিক ঘুরালে বাকি দুজনকে দেখাইতাম। ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরাও। অ্যাকচুয়ালি গাইজ আমি ভয়েস দিতে দিতে আমার বিরক্ত লাগতেছে, কারণ অনেকক্ষণ ধরে এডিট করছি, তাই এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছিলো। সো ফাইনালি ঘুরাইছে। তো এটা আমার মেজো খালু, আর ওইটা তো মেজো খালামুনি, আর পাশে পিচ্চিটা বসেছে, পিচ্চি মানে হচ্ছে ইয়া জাওয়াদ ছোটোটা। তো সাজিদের বড় ভাই আছে, তো ও আস মানে ভাই সাকিব ভাইয়া আসে নাই। আর মানে সাদিয়া আর জাওয়াদ হচ্ছে মানে আমার মেজো খালাতো ভাই বোন, আর ওরা হচ্ছে বড় খালাতো ভাই বোন, আর আমার আম্মুর আমি একা। তো যাই হোক, এখানে তো বেশি কথা বলবো না, কারণ আমার কথা অনেকের বোরিং লাগতে পারে, আর এত বকর বকর করা উচিত না। তো যাই হোক, সো বোর হইতে পারেন, তো আমার কথাগুলো ইগনোর করলে কোনো প্রবলেম নাই। সো যাই হোক, আমি এখানে বেশি কথা বাড়াচ্ছি না।
আমাদের খাওয়া দান, আমি বেশিরভাগ গান দিয়েই ভিডিও শেষ করে দিছি। অনেকে বলতে পারে এই সময় এই গান, সো গাইজ আমি গান পাচ্ছিলাম না, আমার যেটা ভালো লাগছে সেই গান দিছি, আপনারা কেউ মাইন্ড করবেন না। সো যাই হোক, আমাদের খাওয়া এখানে শেষ হয়েছিল, তারপরে আমরা বাসায় চলে গেছিলাম। এখানে আর ভিডিও করি নাই, সো রাস্তায় ভিডিও করছি আমি।
গাইস দেখেন সাজিদ হচ্ছে বিয়ে বাড়ি থেকে কি চুরি করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমিও করছি।
আল্লাহ দেখেন গাইস, এরা সব বিয়ে বাড়ি বিয়ে খাওয়া দাওয়া করে সব চুরি করে নিয়ে যাচ্ছে।
মিথ্যা কথা বলবো না, আমাদের
হ্যাঁ যার দেখেন গাইস কি সুন্দর লাগতেছে। পিছনে তাকাও একটু সাজিদ। দেখেন গাইস, ওরা সব বিয়ে টিয়ে খেয়ে সবকিছু চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তোমার রেকর্ড আছে কিন্তু কথা। বেইজ্জতি করে দিল রে আল্লাহ। সামনে যাও, সামনে যাও, দৌড়, রেডি ওয়ান টু থ্রি।
সো যাই হোক, আমি কিন্তু ওদের সাথে দুষ্টামি করছি, কারণ ওরা হচ্ছে এগুলোকে মোটেও চুরি করে নাই, কারণ আমি জানি ওরা হচ্ছে একটা রুমে ছিল, সেখান থেকে ওরা নিয়ে আসছে।
তুমি একটা দৌড় দাও সাজিদ, তুমি একটা দৌড় দাও, যাও একটা দৌড় দাও।
সো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম বাসায়। আর আমার ভাই ওটা নিয়ে অনেক মজা পাইছিল, সবসময় ওটা নিয়ে পড়েছিল, কারণ ওটা জ্বর ছাড়ানো ছিল তো। আর এখানে একটা মজার বিষয় হলো, আমি আমার বোনের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, কারণ ও এটা ফেলতে ফেলতে যাচ্ছিল আর আমি বারবার পা দিয়ে ওটা ফেলে দিছি। লাস্ট দুইবার ও আমাকে মারতে আসছিল, বাট এবার আর আসে নাই।
ওরে মারতেছে দেখেন।
সো যাই হোক, এখানে ভিডিও এই পর্যন্তই করছি। আমি আর ভিডিও করি নাই, কারণ খাওয়া দাওয়া শেষ, এখন সবাই গাড়িতে করে চলে যাব, আর লোক সংখ্যা অনেক বেশি, গাড়িতে অনেক জ্ঞান গ্যাঞ্জাম হবে।
আমরা এখন আবার ব্যাক করবো, বাসায় চলে যাবো।
সো আমি আর ভিডিও করি নাই।
সাজিদ
সবার ভিডিওটা ভালো লাগলে লাইক
মা জিনিস দিতে হবে না আমাকে।
কি করতেছো?
করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।